আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, জামদানি শাড়ির কালেকশন, যেটা 4000 4500 টাকা জামদানি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যারা জামদানি শাড়ি পরতে চান একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, ম্যাচিংয়ের মধ্যেও কিন্তু থাকবে, কন্ট্রাস্টের মধ্যেও থাকবে এই জামদানিগুলা। এবং এই জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে এই ইন্ডিয়ান জামদানিগুলা।
2500 টাকা,
প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে হলুদের মধ্যে। যারা হলুদের প্রোগ্রামে বিশেষ করে যারা ব্রাইডরা আছেন, যারা জামদানি শাড়ি পরতে চান, এই শাড়িটা নেন, খুবই সুন্দর। একবার ইনটেক দেখেন, কাগজ বের হচ্ছে মাত্র, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা এই অরিজিনাল জামদানিগুলো 2500 টাকায়। দেখেন জাম কালারটাও খুব সুন্দর, এই যেটা আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস যেটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা কালারটা দেখেন গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালার, আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, ব্যতিক্রম টাইপের শাড়ি এগুলো, প্রত্যেকটা ব্যতিক্রম টাইপের শাড়ি। এটা হচ্ছে জাম কালারটা, এটা জাম কালারটা অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা অফারে, মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আমরা দেখাবো, বাকি ডিজাইন বাকি কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন। যেটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ইউনিক, মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে হলুদের সাথে রেড, হলুদের সাথে রেড কালার কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে এই জামদানিগুলো। এটা হচ্ছে পেস্ট কালারটা, একটু ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। দেখেন বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লাল কালার, অনেক সুন্দর ডিজাইন, আঁচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, দেখেন খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
একটা একটা করে এখানে দেন, কালার অনেক আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে। শোরুমে আসতে হবে, শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, এটার কালারটাও সুন্দর, একটু আকাশি ব্লু টাইপের কালার, এবং এটা হচ্ছে একটু পেঁয়াজ কালারের মধ্যে 2500 টাকায়। সব শাড়ি, সব জামদানি শাড়ির প্রাইস থাকবে 2500 টাকা। এটা অফ হোয়াইট কালার, এটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনের শেষ নাই। দেখেন কোন শাড়িটা বাদ দেবেন বলেন, এটা জাম কালারটা, কোন শাড়িটা বাদ দেবেন। এই যে ব্লু কালার, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মাত্র 2500 টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে রেড কালারটা, মাত্র 2500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।